ভাই আমরাও তো আর্থিক অবস্থা দুর্বল, বুঝছেন না?
এভাবেই তাদের অতিবাহিত হয়েছে পঁয়ত্রিশ বছর। একই পরিবারের সবাই যখন প্রতিবন্ধী তখন সুখের চিন্তা নিছক স্বপ্ন।
বাবার নাম হইছে নুরুল ইসলাম, মার নাম হইছে শাহানা।
হ্যাঁ, নুর ইসলাম। হ্যাঁ, মার নাম হচ্ছে শাহানা।
জন্ম থেকেই তিন ভাই মানসিক প্রতিবন্ধী। জীর্ণশীর্ণ একমাত্র কুঁড়ে ঘরে বসবাস তাদের। ঘরের ভেতরে নেই কোনো চৌকি অথবা বিছানা। অধিকাংশ সময় বাড়ি থেকেই সময় কাটাতে হয় তাদের।
বাবার নাম হইছে নুরুল ইসলাম, মার নাম হইছে শাহানা।
হ্যাঁ, নুর ইসলাম। হ্যাঁ, মার নাম হচ্ছে শাহানা। তুমি কি মানে তোর নাম কি?
আমার নাম দুতন।
প্রথম হলো তার বাবা মারা গেছে, তো তারপরে হচ্ছে তার মা দীর্ঘদিন পাগল ছিল। তো সবাই মানে ভাত কাপড় সবাই দিছে, কিন্তু চিকিৎসা আওতাধীন কেউ নেয় নাই। এখন যেহেতু আপনারা আসছেন, আমার মনে হয় যে ওরা হচ্ছে চার ভাই, বড় বড়টার নাম হচ্ছে জুটন, পরে হচ্ছে ওর নাম হচ্ছে টিটন, আর ছোটটার নাম হচ্ছে মুমেন, তারপরে একবারে ছোটটার নাম হচ্ছে সাদ্দাম। চিকিৎসার জন্য যদি আপনারা চেষ্টা করেন তাহলে কিন্তু তারা মানে এই চেষ্টা করে দেখতে পারেন, তবে এরা চিকিৎসা করলে ভালো হবে।
এরা সবাই নেত্রকোনা সদর মালনী এলাকার মৃত মোহাম্মদ নুরুল ইসলামের তিন ছেলে। স্থানীয়রা বলছেন, নুরুল ইসলাম জীবদ্দশায় একজন ব্যবসায়ী ছিলেন। সংসার জীবনে তার স্ত্রী ছিল মানসিক প্রতিবন্ধী। বিয়ের কিছুদিন পর তাদের ঘরে এক এক করে চারটি ছেলে সন্তানের জন্ম হলে একমাত্র ছোট ছেলে সাদ্দাম ছাড়া বাকি তিন ছেলেই শারীরিক প্রতিবন্ধী হয়ে জন্ম নেয়।
সময় মাসে বাসা বাড়ি যায়, বাদ দিয়ে বাদ দিয়ে চিল্লা পাল্লা করে, ডর দেখায়, যাই ধরে পালা।
আমি দেখলাম এখানে মানে আরে যে নকা হেনি আর কি, মানে পাগল তো পাগল।
ঘরের ভিতরে বাথরুম করে, আবার যে খায় এই এই জায়গায় পায়খানা প্রস্রাব করে। আবার অনেকে বাসা বাড়িতে যায়, বৃষ্টির দিন কষার দিন যায় কারো থাকে, বৃষ্টি কষার দিনের মধ্যে চালের পানিতে খারে থাকে, আবার হেরে দিকে অনেকে ডরায়।
মা শারীরিক প্রতিবন্ধী হয়ে চরম দুঃখ কষ্টে মারা যান। পরিবারের বাবা মার মৃত্যুর পর একেবারে অসহায় হয়ে পড়ে তাদের সন্তানেরা। বাকি জীবনটাও হয়তো এভাবেই চলতে হবে তাদের। সরকারি সহায়তা তো দূরের কথা, গ্রামের জনপ্রতিনিধির কাছ থেকেও সহায়তা মেলে না।
যাদের কথা বলেছেন তারা দীর্ঘদিন ধরে মানসিকভাবে অসুস্থ, যেহেতু দীর্ঘস্থায়ী মানসিক অসুস্থতাজনিত প্রতিবন্ধিতায় তারা আক্রান্ত এবং বর্তমানে প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন চলমান আছে তিরিশ ডিসেম্বর পর্যন্ত। আমরা তাদেরকে প্রথমেই প্রতিবন্ধী হিসেবে শনাক্তকরণ করে প্রতিবন্ধী ভাতার আবেদন করে আমরা প্রতিবন্ধী ভাতা কর্মসূচির আওতায় নিয়ে আসব। এটাই হবে তাদের জন্য প্রথম একটি পদক্ষেপ আর কি।
বেঁচে থাকার জন্য লড়াই করতে করতে পরিবারটি এখন ক্লান্ত। মানুষ মানুষের জন্য এই উক্তিটি যদি কোনো সহৃদয়বান ব্যক্তি মন থেকে মনে করেন, তাহলে সমাজের অবহেলিত এই অসহায় প্রতিবন্ধীদের পাশে এসে দাঁড়াবেন, এমনটাই কাম্য সকলের। শরীয়তুল্লাহ, বৈশাখী সংবাদ।
আমার নাম হইছে নুরুল ইসলাম, মার নাম।
হ্যাঁ।
আমার।
মার নাম হচ্ছে তুমি কি মানে?
তোর নাম কি? আমার নাম দুতন।